আসসালামু আলাইকুম বন্ধুরা। আমাদের যে হ্যান্ডফোনগুলো আছে অনেক সময় কিন্তু এই যে powerbaton অথবা এই যে ভলিউমগুলো আপ এবং ডাউন এগুলো কিন্তু কাজ করে না, ঠিকঠাক কাজ করে না। ভলিউম বাটনগুলো নষ্ট হলেও কিন্তু আপনাদের সকল কার্যক্রম সচল রাখতে পারবেন। বন্ধুরা, আমরা চলে যাব সেটিংয়ে, স্ক্রল ডাউন করে এখানে দেখুন অ্যাডিশনাল সেটিং, এখানে ট্যাপ করব। স্ক্রল ডাউন করে এখানে দেখুন অ্যাক্সেসিবিলিটি, এখানে ট্যাপ করব। তারপরে এখানে দেখুন বন্ধুরা অ্যাক্সেসিবিলিটি মেনু শর্টকাট, এটা আমরা অন করে দেব। তারপরে এখান থেকে অ্যালাউ করে দেব, ওকে করে দেব। এবার বন্ধুরা এখানে লক্ষ্য করুন, এই যে ডান সাইডে এই যে একটা চিহ্ন চলে এসেছে, এখানে দেখুন আপনারা powerbaton আসছে, এই যে ভলিউম কমাতে বাড়াতে পারবেন এটার মাধ্যমে, এই যে পাওয়ার অফ করতে পারবেন সব কিছু।